আগামীকাল অর্থাৎ বারোই মার্চ মঙ্গলবার থেকে শুরু হতে চলেছে কুরুড়িয়া চ্যাম্পিয়ন লীগ দু সিজন এক ফুটবল টুর্নামেন্ট। এগারো নম্বর ওয়ার্ডের গণেশ স্মৃতি সংঘ জুনিয়রের পরিচালনায় এই লিগ পর্যায়ের টুর্নামেন্ট। এই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে দুর্গাপুরের এগারো নম্বর ওয়ার্ডের অধীনে কুরুড়িয়ার ডাঙ্গায় গণেশ স্মৃতি সংঘের ময়দানে। কুরুড়িয়া ডাঙ্গার মোট আটটি টিম নিয়ে অনুষ্ঠিত হবে। আটটি টিম যথাক্রমে গণেশ স্মৃতি সংঘ, মুক্তি সংঘ, ক্ষুদিরাম স্মৃতি সংঘ, আমরা কজন বয়েজ ক্লাব, দশরথ সেবা সংঘ, কুরুরিয়া নাইন স্টার, নিউ বেঙ্গল এবং জাগরণ সংঘ। টুর্নামেন্টের প্রথম খেলা অর্থাৎ উদ্বোধনী খেলা শুরু হবে বারোই মার্চ ঠিক বিকেল সাড়ে তিনটে। পরবর্তী খেলাগুলি বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ ও চব্বিশে মার্চ প্রতিদিন বিকেল সাড়ে তিনটে। দুটি সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে আঠাশ ও উনত্রিশে মার্চ এবং কুরুরিয়া চ্যাম্পিয়ন লিগের চূড়ান্ত পর্যায় অর্থাৎ মেগা ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে আগামী একত্রিশে মার্চ ঠিক বিকেল সাড়ে তিনটে। এই টুর্নামেন্টকে সমৃদ্ধ ও সাফল্যমণ্ডিত করে তুলতে দুর্গাপুরের আপামর ক্রীড়া উৎসাহী ও ফুটবল প্রেমী দর্শকদের উপস্থিতি গণেশ স্মৃতি সংঘ ক্লাবের সদস্যরা একান্তভাবে কামনা করে। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআই এর সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।